নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের বৈঠক আজ অনুষ্ঠিত হয়েছে এগিয়ে চলো সংঘ ক্লাবের হলঘরে এবং যেখানে আজ এগিয়ে চলো সংঘ ক্লাবের হলঘরে আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়। কার্যত এক্ষেত্রে বলা যায় বার্ষিক সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আগামী 21শে জুন বিশ্ব যোগা দিবস এবং এই ব্যাপারে একাধিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে আজকের এই বৈঠকে, যেখানে উপস্থিত ছিলেন দিব্যেন্দু দত্ত, সচিব ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের, এবং পাশাপাশি বলা যায় একাধিক সদস্যরা আজ উপস্থিত ছিলেন এই সাধারণ অনুষ্ঠানকে ঘিরে এবং যেখানে আগামী দিনে জাতীয় স্তরে যোগা অনুষ্ঠিত করারও এক প্রকার পরিকল্পনা নেওয়া হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা শুনুন।
আজকে আমরা মিটিং ডেকেছি, আমাদের সামনে আমরা জাতীয় আসর হবে যোগা এই রাজ্যে এবং আমাদের স্টেট মিট প্লাস 21শে জুনে যেই যোগা দিবস, সেই উপলক্ষে আমাদের আটটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিকে আমরা ডেকেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা যোগাসনের মাননীয় সভাপতি সত্যরূপক শাহ মহোদয়, উপস্থিত আছেন আমাদের যোগা গুরু যিশু স্যার এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছেন আমাদের ত্রিপুরা যোগাসনের সহসভাপতিগণ, সহ সম্পাদক, ট্রেজারার সহ আজকে আমরা বসেছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে। আমরা আগামী দিন আমাদের স্টেট মিট কোন ডিস্ট্রিক্ট নিতে চাই সেদিকেও আমরা আজকে ঠিক করে নেব। পাশাপাশি আমাদের যেই জাতীয় আসর 43তম, সেই 43তম জাতীয় আসরে আমাদের রাজ্যে আপনারা জানেন এই বছর আমরা করতে যাচ্ছি, আমরা কিভাবে সেই জাতীয় আসরকে সুন্দরভাবে করতে পারবো সেই নিয়ে আজকের আলোচনা। এবং আমাদের যারা এসেছেন প্রতিনিধিরা এবং শুধুমাত্র ওনাদের চিন্তক বা চিন্তাধারা দিয়ে আজকের এই আলোচনা গড়ে উঠবে এবং সুন্দরভাবে আমরা যাতে আগামী দিন আমাদের এই ন্যাশনাল মিটটা আমরা সুন্দরভাবে করতে পারি সেই ব্যাপার নিয়ে আজকে আলোচনা।
আপনারা শুনলেন সচিব দিব্যেন্দু দত্তের বক্তব্য। ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ এবং যেখানে বলা যায় আগামী 21শে জুন বিশ্ব যোগা দিবস এবং যোগা মানেই বলা যায় প্রাচীনকাল থেকে আমাদের দেশের এক প্রকার বলা যায় শরীর এবং মন সুস্থ রাখার জন্য যোগব্যায়াম একেবারেই রীতি প্রচলিত এবং এক্ষেত্রে বলা যায় যোগার কোনো বিকল্প হয় না এবং তাই 21শে জুন এই জাতীয় আসরকে ঘিরে এক প্রকার পরিকল্পনা আজ গ্রহণ করা হয়েছে, একাধিক সিদ্ধান্ত আজ নিয়েছে ত্রিপুরা অ্যাসোসিয়েশন, বলা যায় ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। নিয়ে নিয়েছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।